আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমাদের প্রতিদিনকার আয়োজন বিবিএস কাবলস ব্যালট বাক্স আয়োজনে। আপনারা জানেন, প্রতিদিনই আমরা এই আয়োজনে এক একটি জেলার চিত্র নিয়ে আলোচনা করি এবং সেই এলাকার ভোটের চিত্র আপনাদেরকে জানাতে চেষ্টা করি। প্রতিদিনকার মতো আমাদের আজ আমরা গাজীপুর জেলাকে নিয়ে এই অনুষ্ঠান সাজিয়েছি। সেখানে আমরা সেই এলাকার চিত্র যেমন দেখব, তার পাশাপাশি আলোচনা আমরা করব। সেই জন্য আমাদের সাথে এই স্টুডিওতে উপস্থিত আছেন নুরুল আলম পাঠান মিলন, সাবেক ছাত্রনেতা। আপনাকে স্বাগত জানাচ্ছি মিলন ভাই আমাদের অনুষ্ঠানে। এই গাজীপুর থেকে আমাদের সাথে যুক্ত হবেন আমাদের গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়। আমরা তাকেও আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত করে নিয়েছি। তো দর্শক, শুরুতেই আমরা গাজীপুরের ভোটের পরিস্থিতি আপনাদেরকে জানাতে চাই, সেই জন্য আমাদের একটি রিপোর্ট তৈরি আছে, সেটি আপনাদেরকে দেখাবো। রাজধানী লাগোয়া জেলা গাজীপুর দেড় দশকে বদলে গেছে জেলার চেহারা। প্রায় ৬০০ কিলোমিটার গ্রামীণ সড়ক এবং এলজিইডির অধীনে ২৫০০ কিলোমিটারের সড়ক মানুষের যাতায়াতকে সহজ করেছে। ৬ লেনের ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশাপাশি ৪ লেনের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সুবিধা পাচ্ছে গাজীপুরের মানুষ। বাস র্যাপিড ট্রানজিট বিআরটি প্রকল্পের কাজ শেষের পথে। Bangabandhu hi tech city, Bangabandhu Sheikh Mujib safari park, Bangabandhu Sheikh Mujibur Rahman digital বিশ্ববিদ্যালয় ও স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন আর্থসামাজিকভাবে বদলে দিয়েছে গাজীপুরকে। গাজীপুরের শেখ ফজিলাতুন্নেসা মুজিব মেমোরিয়াল বিশেষায়িত হাসপাতাল ও নার্সিং কলেজ স্বাস্থ্য শিক্ষার উন্নয়নের আরেক চিত্র। নির্বাচন যখন দোরগোড়ায়, তখন এ জেলার মানুষের ভাবনায় এখন ভোট। সৎ ও যোগ্য প্রার্থীকেই সংসদে পাঠাতে চান ভোটাররা।
সব দিক দিয়ে ভালো কাজ করবে তাকে আমি চাই। আর আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো।
আমরা আশা করি আমাদের গাজীপুরের উন্নয়ন হবে। আমরা ভালো লোক চাই এবং যে ভালো কাজ করবে তার পক্ষে আমরা আছি।
বিভিন্ন উন্নয়নগুলো ত্বরান্বিত করে এই প্রত্যাশা থাকবে ভবিষ্যতে যারা এই গাজীপুরের 5টি আসন থেকে নির্বাচিত হয়ে আসবে।
দেশের কল্যাণে নিবেদিত ব্যক্তিদেরই প্রার্থী হিসেবে চান জেলা সুশীল সমাজের প্রতিনিধিরা।
বর্তমানে রাজনীতির ধারাটা, এই সংকট মোচনে, আমাদের দেশের উন্নয়ন অগ্রগতিতে এবং দেশের উন্নয়ন কল্যাণে, সর্বোপরি জনগণের কল্যাণে, দেশের কল্যাণে যারা নিবেদিত প্রাণ হবেন, এমন প্রার্থী কিন্তু শুধু আমার না, আমাদের সবারই প্রত্যাশা।
জেলা আওয়ামী লীগ সভাপতি জানালেন, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ এবারও সবগুলো আসন ধরে রাখবে।
জনগণের পরিপূর্ণ আস্থা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপর আছে, তার উন্নয়নের প্রতি, তার সততা এবং দেশ পরিচালনায় তার দক্ষতা এবং তার মানবিক গুণাবলীর প্রতি জাতির পূর্ণ আস্থা আছে। তাই আগামী নির্বাচনে জাতি তার প্রতি আস্থা রাখবে এবং তাকেই তিনি যাতে প্রধানমন্ত্রী হন সেইভাবেই আগামী নির্বাচনে জনগণ ভোট দেবেন।
তবে নির্বাচনের মাঠে নেই বিএনপি।
এবং নিরপেক্ষ একটা সরকারের অধীনে এই দেশের জাতীয় নির্বাচন হবে, সেই ব্যবস্থা করতে পারলে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে।
গাজীপুরের ৫টি আসনে মোট ভোটার ২৬,১৪,৭৯৩ জন। গত নির্বাচনের তুলনায় এবার ভোটার বেড়েছে ১,৯৭,৯২৪। দর্শক, আমরা রিপোর্টটি দেখে নিলাম, সেই সাথে আমাদের একটা ধারণা হলো গাজীপুর সম্পর্কে, গাজীপুরের উন্নয়ন এবং ভোটের চিত্র সম্পর্কে। এই সম্পর্কে আমরা আরেকটু বিস্তারিত জানতে চাই। আমরা শুরুতেই যাব আমাদের গাজীপুরে যে সহকর্মী যুক্ত আছেন, সহকর্মী অপূর্ব রায়। এই মুহূর্তে গাজীপুরে ভোটের সার্বিক চিত্র আমাদেরকে একটু আপনি যদি জানান যে যারা নির্বাচন করছেন এবং সাধারণ ভোটার যারা আছেন ভোট দেবেন, তাদের চাওয়া পাওয়ার মিলটা কোথায় বা কেমন দেখছেন আপনি?
রাজধানীর কাছে নিকটবর্তী জেলা আমাদের গাজীপুর। তফসিল ঘোষণার পর থেকে কিন্তু আমাদের গাজীপুরে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। আমি সাধারণ ভোটারদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলেছে যে 5 বছর পর যে নির্বাচনটা আজকে দাঁড়গোলায়, তারা কিন্তু ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে তারা বসে আছে যে আগামী যে ভোটটা হবে, তারা চাচ্ছে যে 5 বছর পরে যে আমার যে ভোটটা আমি দিতে পারবো এবং একজন সৎ যোগ্য ব্যক্তিকে তারা ভোটটা দেবে, তারা সে ভোটটা দেওয়ার জন্য তারা এখন অপেক্ষা করতেছে সাধারণ ভোটাররা। আর আমাদের গাজীপুরে যে 5টি আসন, এই 5টি আসনেই আপনি জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে 5 জন প্রার্থী ইতিমধ্যে দলীয়ভাবে ঘোষণা করা হয়েছে। আর বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নির্বাচনী প্রস্তুতি কিন্তু আমাদের গাজীপুর জেলায় ইতিমধ্যেই নেওয়া হয়েছে। বিশেষ করে প্রতিটা আসনেই কিন্তু তারা মানে কেন্দ্রীয় কমিটি এবং বুথ কমিটি কিন্তু তারা গঠন করেছে এবং আওয়ামী লীগের সকল প্রস্তুতি কিন্তু নির্বাচন করার জন্য তারা ইতিমধ্যে নেওয়া হয়েছে। আর এছাড়াও বিএনপি কিন্তু আপনার এখন পর্যন্ত তারা তাদের আগের অবস্থানে রয়েছে নির্বাচনে না যাওয়ার জন্য। আর আমি আরেকটু জানিয়ে রাখি, জাতীয় পার্টি তারা তাদেরকে আমাদেরকে যেটা বলেছেন, তারা প্রত্যেকটা আসনে কিন্তু তারা প্রার্থী দিবে। আর এখন পর্যন্ত গাজীপুরে টোটাল আজকের দিন পর্যন্ত গাজীপুরে আপনার 21 জন প্রার্থী, বিভিন্ন দলের প্রার্থী তারা কিন্তু মনোনয়ন ফর্ম তুলেছেন। হ্যাঁ, এর মধ্যে কিন্তু যারা যারা যেসব প্রার্থী বা দলীয় প্রার্থী ফর্ম সংগ্রহ করেছেন, বিশেষ করে জাকের পার্টি, গণফোরাম, জাসদ, কৃষক জনতা লীগ, তৃণমূল বিএনপি, গণফ্রন্ট, এছাড়াও স্বতন্ত্র প্রার্থীরাও কিন্তু তারা ফর্ম সংগ্রহ করেছেন। আর সাধারণ ভোটারদের তারা বলছেন যে যেহেতু 5 বছর পর এখানে নির্বাচন হচ্ছে, একটা সংসদ নির্বাচন, তারা 5 বছরের যে তাদের যে ভোটের যে আগ্রহ, এখানে কিন্তু গাজীপুরে ভোটারদের কিন্তু প্রচুর আগ্রহ দেখা যাচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ অপূর্ব রায় আপনাকে। ভোটের যে আগ্রহ, সেই আগ্রহ আছে, এটা আমরা বুঝতে পারছি। আমরা একটু স্টুডিওতে ফিরতে চাই। নুরুল আলম পাঠান, আপনি রিপোর্টটি আমরা দেখলাম এবং আমাদের সহকর্মীর বক্তব্য আমরা শুনলাম। আমরা একটু আপনার কাছে জানতে চাই, গাজীপুর ঢাকার যেহেতু পার্শ্ববর্তী জেলা, রাজধানীর পাশেই, তো সেই ক্ষেত্রে এই জেলার কিন্তু একটি প্রাধান্য রয়েছে যেটা কিনা ঢাকার নির্বাচনকে খুব প্রভাবিত করে সব সময়। তো সেই এলাকার নির্বাচনী পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
গাজীপুর সবসময় একটা রাজনীতির জন্য উর্বর জায়গা, আওয়ামী লীগের রাজনীতির জন্য উর্বর জায়গা। এবং কি আপনি যদি দেখেন যে মুক্তিযুদ্ধ শুরুর 19শে মার্চ যে প্রতিরোধ যুদ্ধটা শুরু হয়, সেটাও কিন্তু গাজীপুর দিয়ে শুরু হয়। আর গাজীপুরে আরেকটা গুরুত্ব দেখেন আপনি যে আওয়ামী লীগ গতকালকে মনোনয়ন ঘোষণা করলো দলীয় প্রার্থী। বাংলাদেশে দুইটা জেলাতে তিনজন করে নারী প্রার্থীকে আপনার মনোনয়ন দিয়েছে,
হ্যাঁ, আমরা দেখলাম যে মনোনয়ন যে দেওয়া হচ্ছে সেখানে নারীদেরকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে।
প্রাধান্য দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে গাইবান্ধা জেলায় তিনজন নারী প্রার্থী আছে আওয়ামী লীগের, আর গাজীপুরে আছে তিনজন নারী প্রার্থী সরাসরি।
গাজীপুর তিনজন।
এর মধ্যে প্রত্যেকে কিন্তু অভিজ্ঞ পার্লামেন্টারিয়ান, কারণ একটা আসনে উনি প্রথমবার নির্বাচন করছেন শ্রীপুরে যিনি রোমানা আলী টুসি, উনি কিন্তু গত মেয়াদেও, চলতি মেয়াদে উনি সংরক্ষিত আসনের এমপি। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই তিনজনই বাবাই ছিলেন রাজনীতিবিদ এবং বড় বড় রাজনীতিবিদ। দুইজনের বাবা তো শহীদ বিভিন্ন সময়, একজন আপনার 3রা নভেম্বর বঙ্গতাজ তাজউদ্দিন আহমদকে মেরে ফেলা হলো, তারপরে 83 সালে আপনার ময়জুদ্দিন আহমদকে মেরে ফেলা হলো, মেহরাবপুর চুমকি আপার বাবা।
এছাড়াও আপনি দেখেন যে টঙ্গী আসনে, সদর এবং টঙ্গীতে আহসানুল্লাহ রাসেল, ওনার বাবা আহসানুল্লাহ মাস্টার, ওনাকে মেরে ফেলা হলো 2005 সালে, তাই না? তো এইরকম একটা স্পর্শকাতর জেলা বলা যায় গাজীপুর। আরেকটা বিষয় আছে, গাজীপুর শিল্পাঞ্চল, শিল্পোন্নত এলাকা। আপনার আওয়ামী লীগ 2008 সালে যে দিন বদলের সনদের মধ্য দিয়ে যে ক্ষমতায় আসলো, তখন যে এই দিন বদলটা, সেখানে কিন্তু রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ, মানে আপনার ভৌত অবকাঠামোর যে উন্নয়ন, সেই উন্নয়নের অঙ্গীকার কিন্তু তখন ছিল। সেটা কিন্তু একটা পর্যায়ে এখন আমরা চলে আসছি, যে যেটা বলছিল রিপোর্টেও আসছিল যে আপনার বিদ্যুৎ, রাস্তা, এই দুইটা প্রাথমিক শর্ত যদি উন্নয়নের ক্ষেত্রে আপনি পূরণ করেন, এরপরে শিল্পায়নের জায়গায় যাবেন।
আচ্ছা, আমরা শিল্পায়ঞ্চল নিয়ে আমরা একটু আলোচনাটা পরে করি, কারণ সারা বাংলাদেশেরই
আমি শিল্পাঞ্চল নিয়ে আলোচনা করব না, আমি বলছি যে ভোটের যে প্রভাবটা, গাজীপুর যেহেতু শিল্প এলাকা, সেই কারণে আপনি যেহেতু রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ দিয়ে ফেলছেন, তখন শিল্প কারখানা স্থাপন করতে সহজ হয়েছে। এবং যেহেতু আমাদের বিমানবন্দরের কাছাকাছি, রাজধানীর কাছাকাছি, ফলে ওখানে মানুষজন শিল্প কারখানা করতে আগ্রহী হয়। আমি এইটা বলছি যে সেই কারণে গাজীপুর সকল রাজনৈতিক দলের কাছে, মানুষের কাছেও একটা আলাদা গুরুত্ব বহন করে।
হ্যাঁ, এটি যেমন আছে, এর সাথে আরও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষও শিল্পাঞ্চল এলাকা বিধায় ওখানে বসবাস করে, কারণ ভোটাররা সারা বাংলাদেশের ভোটারই ওখানে আছে কম বেশি।
সেই জায়গায় আসছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলে
আমরা এই বিষয়গুলো একটু আলোচনা করবো। তার আগে আমরা গাজীপুরে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন মুকুল কুমার মল্লিক, অধ্যক্ষ ভাষা শহীদ কলেজ এবং প্রেস ক্লাবের সাবেক সভাপতি। আপনাকে স্বাগত জানাচ্ছি মুকুল কুমার মল্লিক। আচ্ছা, আমরা একটু আপনার কাছে জানতে চাই, এই যে আমরা গাজীপুর, আমরা বলছিলাম কিছুক্ষণ আগে আমাদের আলোচনা হচ্ছিল যে গাজীপুর রাজধানীর পাশে একটি জেলা এবং সেখানে আমরা দেখছি ভোটের হাওয়া শুরু হয়ে গেছে এরই মধ্যে, এবং সেখানে আমরা দেখছি যে বড় একটি রাজনৈতিক দলের অংশগ্রহণ নেই। তো আপনি কিভাবে দেখছেন রাজনীতির মাঠ এখন?
জি, আবার ধন্যবাদ জানাই। আসলে যে কথা বলা হচ্ছে, গাজীপুর কিন্তু একটা বিশেষ ক্যাটাগরির জেলা, এটা সরকারিভাবে কিন্তু এটা ঘোষণা করা হয়েছে। এবং গাজীপুর রাজনৈতিক সচেতন একটি জেলা। আপনারা জানেন যে আমাদের মুক্তিযুদ্ধকালীন সময়ে আমাদের গাজীপুরের সন্তান শহীদ বঙ্গবন্ধু তাজউদ্দিন আহমেদ তিনি সফল নেতৃত্ব দিয়েছেন। বঙ্গবন্ধুর নির্দেশনায় কিন্তু এসব কিছু হয়েছে। নিঃসন্দেহে বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতা যুদ্ধের, মুক্তিযুদ্ধের তিনি প্রধান নেতা। তা গাজীপুর, আমি একটু দাবি বললাম যে রাজনৈতিক সচেতন একটি জেলা, ব্রিটিশ আমলে কিন্তু তার প্রতিফলন দেখি, পাকিস্তান আমলও এবং বাংলাদেশ আমলও, যেটা যে আগে বলা হয়েছে 19 মার্চের কথা। তো এখানে সাংবিধানিক যে ধারাবাহিক প্রক্রিয়া, তার মাধ্যমে কিন্তু নির্বাচনটা আসছে এবং একটা গণতান্ত্রিক দেশে কিন্তু এটা একেবারেই বাধ্যতামূলকভাবেই কিন্তু এটা করণীয় মনে করি। তো এখানে আমাদের বর্তমান যে দ্বাদশ জাতীয় সংসদ, এটা নিয়ে আসলে একটা টানাপোড়েন চলছে।
এবং এটা নিয়ে আসলে আমি বলবো যে ক্রান্তিকাল আমি বলবো না, একটা মন্দাক্রান্ত সময় কিন্তু আমরা এখন পার করছি, মন্দাক্রান্ত ক্রান্ত সময় আমি বলছি। এখানে আমি বলবো যে এর নির্বাচনটা নিয়ে আগামী নির্বাচন পর্যন্ত যে সময়টা এখনো রয়ে গেছে সেটা কি পর্যায়ে গিয়ে পৌঁছছে সেটা কিন্তু আমাদের এখনো আমি মনে করি যে সেটাকে আমরা স্পষ্ট কোনো ধারণা পাচ্ছি না। তা আপনি যে কথাটা বলছেন যে এখানে তো অনেক কথা বলা হচ্ছে, টকশোতে বলা হচ্ছে, পত্রিকায় আসছে, টেলিভিশনে আসছে, সবকিছুতে আসছে, অংশগ্রহণমূলক একটা নির্বাচনের কথা।
আচ্ছা, মুকুল কুমার মল্লিক, মুকুল কুমার মল্লিক, আপনাকে একটু থামাতে হচ্ছে।
এখানে জি।
দর্শক, বিবিএস কেবলস ব্যালট বাক্স আয়োজনে আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিবিএস কেবলস ব্যালট বাক্সে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমরা গাজীপুর নিয়ে আপনাদেরকে আজকে জানাচ্ছি গাজীপুর জেলার চিত্র। তো সেই ক্ষেত্রে আমরা গাজীপুরের যারা ভোটার আছেন, ভোটকে কেন্দ্র করে তাদের প্রত্যাশার বিষয়গুলো আমরা একটু জানতে চাই। চলুন দেখে আসি।
5 বছর পর নির্বাচন হবে, হ্যাঁ, সুস্থভাবে নির্বাচন হোক, আমরা কেন্দ্রে যে ভোট দিব এটা আমরা আশা করি সবাই মিলে, হ্যাঁ, ভালোভাবে নির্বাচন হোক।
যারা এই নির্বাচনে পাশ করবে আশা করি যে তারা এলাকার উন্নয়নের জন্য কাজ করবে, এটাই আমাদের তাদের কাছে প্রত্যাশা।
সুষ্ঠু হোক এই নির্বাচনে, আনন্দ উৎসব মুখর হোক, জনগণ যেন সুষ্ঠু ভোট দিতে পারে এই আশা ব্যক্ত করি আর কি।
গরিব দুঃখী অসহায় মানুষ যারা আছে তাদের পাশে আমরা যে কোনো সময় যে কোনো দলের নির্বাচিত প্রার্থীকে আমরা যেন সবসময় তাদের কাছে পাই, এই প্রত্যাশা করছি।
প্রিয় দর্শক, আমরা দেখলাম ভোটারদের চাওয়ার বিষয়গুলো, নিশ্চয়ই চাওয়ার সাথে তাদের পাওয়ারও মিল তারা খুঁজে পাবেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে। মুকুল কুমার মল্লিক যে কথাটি বলেছিলেন নুরুল আলম পাঠান, মন্দাক্রান্ত সময় চলছে এখন, আপনি কি সেটি মনে করেন কিনা বা আপনার এর সাথে কোনো দ্বিমত আছে কিনা?
দেখুন, আমাদের জাতীয় জীবনে এবং বৈশ্বিক জীবনে সারা পৃথিবীতে এখন একটা ক্রান্তিকাল কিছুটা যাচ্ছে। রুশ ইউক্রেন যুদ্ধ, তার পরবর্তীতে আপনার আরও নানান রকমের মধ্যপ্রাচ্যের সংকট, সব কিছু মিলিয়েই তো একটা অর্থনৈতিক সংকট চলছে সারা বিশ্বব্যাপী। অর্থনৈতিক রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিক তো অর্থনীতি। মূলত অর্থনীতি তো রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। অর্থনীতি যদি সঠিক পথে না থাকে, আর বাংলাদেশ তো কোনো দ্বীপ দেশ না, পৃথিবীতে কোনো বিচ্ছিন্ন দেশ না, পরে সারা বিশ্বের সঙ্গে একটা ওয়েল কানেক্টেড রাষ্ট্র, সেখান থেকে তো সারা বিশ্বে যদি কোনো কিছুর প্রভাব পড়ে সেটার প্রভাব তো বাংলাদেশে অনিবার্যভাবে পড়বে। আর রাষ্ট্রের উপর যখন পড়বে সেটার প্রভাব কিন্তু সরকার, দেশের শীর্ষস্থানীয় ব্যক্তি থেকে শুরু করে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত পৌঁছবে। সেই ক্ষেত্রে গাজীপুরের ভদ্রলোক যে কথাটা বলছেন সেটার সঙ্গে পুরোটা একমত না হলেও তো কিছুটা একমত পোষণ করতেই হবে। এর মধ্য দিয়ে তো রাষ্ট্রীয় অন্যান্য যে আচারের বিষয়গুলো আছে, নিয়মের বিষয়গুলো আছে, সেটাও তো প্রতিপালন করতে হবে। সেটার অংশ হিসেবেই তো নির্বাচন। আমরা যে কথাটা নিয়ে বলছিলাম যে নির্বাচনে জনগণের অংশগ্রহণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, রাজনৈতিক দলের অংশগ্রহণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের আরেকটা শোতে আমি বলছিলাম যে নির্বাচনে সবচেয়ে প্রধান উপাদান হচ্ছে ভোটার। আপনি যদি কোনো দল অংশগ্রহণ করলো না, কিন্তু প্রার্থী হলো স্বতন্ত্র, ভোটার যদি ভোট কেন্দ্রে যায়, ভোট দেয়, তাহলে কি সেটাকে আপনি ক্রেডিবল বলবেন না, গ্রহণযোগ্য বলবেন না, অবাধ বলবেন না, নিরপেক্ষ বলবেন না, সুষ্ঠু বলবেন না? নিশ্চয়ই বলতে হবে, কারণ ভোটার তো কেন্দ্রে গেছে। আপনি 70 নির্বাচনে সেই চিত্র পাবেন, আপনি সব ভোটার যায় না, কিন্তু একটা বিশাল অংশ তো গেছে। সব পার্টিও যায় নাই, অনেকে ব্যালট বাক্সে লাথি দিচ্ছে, তারা কিন্তু রাজনীতি হারায় গেছে। তো এরকম বিভিন্ন সময়ে কিন্তু অনেক রাজনৈতিক দল নির্বাচন অংশগ্রহণ করে নাই, তার মানে কি নির্বাচন ক্রেডিবল হয় নাই? অনেক নির্বাচন ক্রেডিবল হয়েছে। আবার স্থূল কারচুপি, সূক্ষ্ম কারচুপি, নানান রকমের কারচুপি কিন্তু আছে। তো সবগুলোর একটা প্রভাব তো নির্বাচনে পড়ে। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে মানুষ যাতে, ভোটাররা যাতে অবাধভাবে নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট কেন্দ্রে যেতে পারে সেই পরিবেশ নিশ্চিত করা। আর সরকারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে সহযোগিতা করা। আর ভোটাররা ভোট কেন্দ্রে যাবে সেটা অনেকখানি নির্ভর করে প্রার্থীদের উপরে। কারণ প্রার্থীরা যদি ভোটারদের কাছে ঠিকঠাক মতো না যায়, ভোটারদেরকে উদ্বুদ্ধ করতে না পারে, তাদের নির্বাচন ইশতেহার পৌঁছাতে না পারে, কথা না বলতে পারে, তাহলে তো সেই দায়িত্ব আপনি ভোটারকে দিতে পারবেন না। আবার ভোটাররা, প্রার্থী যদি সেটা উপস্থাপন করে, এরপরে যদি ভোটাররা না আসে, সেটার জন্য প্রার্থীদেরকে নতুন করে ভাবতে হবে। এরকম দুই পক্ষের দ্বিপাক্ষিক বিষয় আছে, স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে। স্বার্থ হচ্ছে ভোটাররা দেখবে যে এই প্রার্থীর মধ্যে তার স্বপ্নটা সে পায় কিনা, যেটা একটু আগে রিপোর্টে দেখাচ্ছিলেন আপনারা, যে তাদের প্রত্যাশা জায়গাটা, তারা কি চায়, তাদের সেই চাওয়ার কথাটা তো আপনাকে বলতে হবে অ্যাডভান্স। আপনি যদি ইন অ্যাডভান্স বলতে না পারেন তাহলে ভোটার আপনাকে ভোট দিতে আসবে না।
আচ্ছা, ভোটারদের চাওয়ার বিষয়টাই আমরা আরেকবার একটু গাজীপুর থেকে জেনে আসি। আমাদের মুকুল কুমার মল্লিক আছেন। মুকুল কুমার মল্লিক, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আপনার কাছে একটু জানতে চাই, এই যে গাজীপুরে আমরা বলছিলাম যে এটি একটি শিল্পাঞ্চল এলাকা এবং এখানে বিভিন্ন জায়গার মানুষ এখানে এসে তাদের শ্রম দিচ্ছেন, তো শ্রমিকরা আছেন, তাদের আসলে চাওয়াটা কি?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
তারা এই ভোটকে কেন্দ্র করে তাদের নিশ্চয়ই একটি সমীকরণ আছে, সেটি আপনার কাছে আপনি কি মানে দেখছেন কিনা?
এখানে আপনি যে কথা বলছেন, আসলে বাংলাদেশের সব এলাকা থেকে কিন্তু গাজীপুরে শ্রমের দেওয়ার কারণে কিন্তু তারা এখানে আসছেন এবং বিভিন্ন দেশ থেকে এখানে কাজ করছেন। তাহলে যারা এখানে আসছেন কাজ করতে, তাদের তো অর্থনৈতিক একটা পাওয়ার ব্যাপারই আছে। তারপর কিন্তু এই অর্থনৈতিক পাওয়ার পাশাপাশি তারা কিন্তু একটা পরিবেশ চায়, সেটা হলো যে এই কর্ম পরিবেশটা চায়। এখানে আমরা দেখি মাঝে মাঝে একটু অশান্তি হয়ে ওঠে, অশান্ত হয়ে ওঠে এই শিল্প এলাকাটা, যখন বেতন ভাতার ব্যাপারটা নিয়ে একটু মালিকরা দিতে গড়িমসি করেন বা একটু ব্যর্থ হন। এখন তারা যেখানে আসছেন, আমার মনে হয় যে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেবেন যে তারা কর্মপরিবেশটা এখানে চান, সুষ্ঠু একটা কর্মপরিবেশ চান, বেতন ভাতার ব্যাপারটা আছে নিয়মিত যাতে পান। এবং ভোটার যারা, তাদের তো আকাঙ্ক্ষা একটা থাকেই, সেটা হলো তাদের প্রিয় যে দলটা হোক বা প্রিয় যে মুখটা হোক সে নির্বাচিত হবে, এটা তাদের একটা প্রত্যাশা থাকে। এবং এই প্রত্যাশার পিছনে যে আরো প্রত্যাশা, সেটা হলো যে আমার জীবন মান যাতে ভালো থাকে, স্থিতিশীল থাকে, আমি শান্তিতে বাস করতে পারি। আবার 5 বছর পরে ওই আসবে, জাতীয় নির্বাচন আসবে, মাঝে আরো নির্বাচন হবে, সেখানে সুষ্ঠু ভোটাধিকার দিতে পারি এবং আমার যে শান্তির একটা সুবাতাস যে সমস্ত এলাকাতেই বা সমস্ত দেশে প্রবাহিত হবে, এটা একটা কিন্তু পরম আকাঙ্ক্ষা তাদের মধ্যে থাকে। যেখানে যারা ভোটার আসছেন, আমি নির্বিঘ্নে বলতে পারবো না যে তারা আসলে কোন দলের বা কোন ব্যক্তির বা কোন কাকে নির্বাচন দেবে, সেই ব্যাপারটা জানা খুব দুরূহ ব্যাপার। এখানে হয়তো দেখা যায় একটু আঞ্চলিকতা থাকে এখানে, যেমন যারা পঞ্চগড় থেকে আসছে, পঞ্চগড়ে কয়েকজন, 20 জন 50 জন 100 জন হোক, অথবা সিলেট থেকে আসছে, তাদের মধ্যে কিন্তু একটা সহমত বা সহমর্মিতা বা সহজাত একটা প্রবৃত্তি বা একত্রে বাস করার একটা তাদের মনোভাব থাকে। এবং সেখানে কিন্তু ভোট নিয়ে তাদের কথা হয় যে কাকে কি দিলে কি হয়। সেখানে ব্যক্তি চাহিদা হয়তো অনেক সময় দলগত বা গোষ্ঠীগত চাহিদার সঙ্গে একটু অমিল থাকতে পারে। তাই আমি যেটা মনে করি, স্বাভাবিকভাবে মনে করি, একজন ভোটার হিসেবে মনে করি যে আসলে আমাদের সাংবিধানিক যে প্রক্রিয়াটি 5 বছর পরে পরে নির্বাচন হতে হবে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ বলি আমরা, এবং বলি যে আমরা অংশগ্রহণমূলক, শান্তিপূর্ণ, সহিংসতা মুক্ত যতই বলি আমরা, এটা তো সবারই কাম্য। রাজনীতি আছে।
আমরাও আসলে সেইটি আশা করি যে একটি নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আপনি আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন। মুকুল কুমার মল্লিক, অধ্যক্ষ, ভাষা শহীদ কলেজ। আমরা একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। নুরুল আলম পাঠান মিলন, আপনি আসলে এই যে বিষয় আমরা আলোচনা করলাম, নতুন কোনো বিষয় আপনার আছে কিনা যেটি আমাদের এই আলোচনাকে আরো ঋদ্ধ করবে?
দেখুন, আপনি ভোটারকে কিভাবে আটকাবেন এটা ডিপেন্ড করে স্থানকাল পাত্রভেদে।
খুব ছোট্ট করে।
এটা শুধুমাত্র আইন করে কিংবা নির্দিষ্ট ছকে ফেলে আপনি ভোটারকে আকৃষ্ট করতে পারবেন না, কেন্দ্র আনতে পারবেন না। যেটা নকুল কুমার মল্লিক সাহেব বলছেন যে এটা ব্যক্তিগত সুবিধার বিষয় হইতে পারে, হইতে পারে দলগত সুবিধা অসুবিধার বিষয়, কিংবা উন্নত জীবনযাপনের প্রশ্নে নানান প্রক্রিয়া আছে, নানান প্রক্রিয়ার ভিতরে আপনি কোন প্রক্রিয়ায় কোন জালে ভোটারকে আপনি আকৃষ্ট করবেন, কাছে টানবেন বা আপনি মায়ার বন্ধনে জড়াবেন, সেটা কিন্তু নির্ভর করে স্থানকাল পাত্রভেদে। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোটারদেরকে কেন্দ্রে আনবার জন্য। আর অবাধ সুষ্ঠু নির্বাচন নির্ভর করে ভোটার কেন্দ্রে যদি উপস্থিত হয়, নির্বিঘ্নে আসতে পারে, তাহলে সেটা আপনার নির্বাচনকে প্রশ্নহীন নির্বাচন নিশ্চিত করবে।
হ্যাঁ, ঠিক, ধন্যবাদ আপনাকে। কারণ আমরাও সেটি দেখছি যে নির্বাচন কমিশন তার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করছে সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য, এবং রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তারাও প্রতিশ্রুতি দিচ্ছে। কাজেই আমরা আশাই করতে পারি যে সুষ্ঠু একটি সুন্দর নির্বাচন বাংলাদেশের মানুষ দেখতে যাচ্ছে, তাই তো? ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারাও নিশ্চয়ই জানলেন গাজীপুর জেলার যে চিত্র আপনাদেরকে জানাতে চেষ্টা করেছি, নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পেরেছি গাজীপুরের বর্তমান রাজনৈতিক যে চিত্র ভোটকে কেন্দ্র করে। আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা আমাদের সাথে ছিলেন বিবিএস কেবলস ব্যালট বাক্স আয়োজনে। আজকের মতো আমাদের এই আয়োজন এখানেই শেষ করছি। আগামীতে নতুন কোনো জেলা নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।